কথা বুঝে আসছে? জেন্দেগি কাটিয়ে লাভ নাই। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অসহায় আমরা নয়, অসহায় আমরা নয়। নামারদের মতো জিন্দেগি কাটিয়ে লাভ নেই। হাজার বছর কচ্ছপের মতো বেঁচে থাকার থেকে, হাজার বছর কচ্ছপের মতো বেঁচে থাকার থেকে একদিন বাঁচবো বনের রাজা সিংহের মতো বাঁচবো। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের নাম হলো ইসলাম। আজকে আমরা অন্যায়কে আশ্রয় দিচ্ছি বলেই তো আল্লাহ আমাদের উপরে জালিমকে বসিয়ে দিয়ে আমাদের উপরে অন্যায় হচ্ছে। শুনছেন না শোনেন? তাহলে অন্যায়কে আশ্রয় দেওয়া যাবে? তাহলে কত বড় একটা সন্ত্রাস, তাকে ছেড়ে দেওয়া হলো। আর দেশ বিরোধী, সংবিধান বিরোধী কালা কানুন করেছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে আহলে সুন্নাতুল জামাত 200-500 লোক নিয়ে, আমি সেখানে নাই, ছোট ছোট প্রোগ্রাম করছে আহলে সুন্নাতুল জামাত। কেন মানুষকে আমরা জানাচ্ছি এখন, কথা বুঝে আসছে? সেই প্রোগ্রামকে বন্ধ করছে কে? রাজ্য সরকারের পুলিশ। তাহলে ডাল মে কুচ কালা হ্যাঁ নেই? আছে না নাই? এটা আমডাঙ্গার কথাটা বলতে গিয়ে চলে গেলাম। আমডাঙ্গায় ওই ছেলেটা কি করলো, এই ফটোর গায়ে হুজুর পাশার নাম লিখে এবারে অনেক কুৎসি বিয়াদবিমূলক কর্মকাণ্ড করেছে। এইটাকে নিয়ে এলাকার মানুষ প্রশাসনের দ্বারস্থ হয়েছে। মন দিয়ে শোনেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন গুরুত্ব দেয়নি। প্রশাসন কেন গুরুত্ব দেয়নি? জোরে বলুন, কথা বলবেন তো। প্রশাসন এজন্য গুরুত্ব দেয়নি কেন, প্রশাসনের ওপর থেকে চাপ আছে। এই যে হরিণঘাটায় যেটা বললাম, ও বেচারিরও ওপর থেকে বলুন চাপ আছে। আর ওপর থেকে চাপ কারা দেয় একটু বলবেন না? শাসক। আর শাসককে ক্ষমতায় আনে কারা? তাহলে বাঁশ নিজের তো নিজেরাই নিচ্ছি। কথা খারাপ লাগছে? ক্ষতি আমরা তো আমাদের নিজেদেরই করছি নাকি? এ কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, কষ্ট হচ্ছে কথা নাকি? বাপ আমার এখনো বোঝেন, আমার ভাষা ঠিক থাকছে না তো, খারাপ লাগছে নাকি? আর কি মিষ্টি কথা বলবো? এ জাতকে আমরা নিজেরা নিজেরা শেষ হলাম। যদি আমরা শেষ হয়ে যাই শেষ হয়ে যাক, আমরা আমাদের বাচ্চাগুলোকে শেষ করে যাচ্ছি। এই ছোট ছোট বেগুনা বাচ্চাগুলোর কি অপরাধ? ইসলাম ঘরে জন্ম নেওয়ার জন্য এদেরকে রাস্তাঘাটে হত্যা করা হচ্ছে, এদেরকেও ধরে পিটানো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের ঘরে। এরা মাদ্রাসায় পড়ছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, এদের ঘরে জঙ্গি আতঙ্কবাদ বলা হচ্ছে। আর যারা প্রকাশ্য অগ্নি অস্ত্র নিয়ে খুঁজছে তাদেরকে দেশভক্ত বলা হচ্ছে। কেন? ওদের আব্বারা দেশের মাথায় আছে, আর আমাদের আব্বারা ওদের আব্বাদের পা চাটছে।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? রাগ হলে বা কিছু করার নেই, আমারও ভেতরটা জ্বলছে তো, আমারও ভেতরটা জ্বলছে। কথা বুঝে আসছে? তো সেই জায়গায় কি হলো, প্রশাসন গুরুত্ব দিল না, কেন? ওপর থেকে চাপ আছে। শোনেন, এটা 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 সাজানো একটা পরিকল্পনা চলছে। শান্ত জায়গা, মুসলমান চুপচাপ আছে, শক্তিশালী আছে, অনেক মুসলমান আছে। আরে একটা তো কিছু বাহানায় পুলিশ ঢুকাতে হবে নাকি? তা কি করা যাবে? একটা দুটো এরকম বীজ তৈরি করা আছে, বীজ। তাকে অমনি বলে দিল তুই এই কাজ কর, তুই এই কাজ কর, তোর কোনো চিন্তা নেই। আচ্ছা, গভর্নমেন্ট যদি বলে এই কাজ কর কোনো চিন্তা নেই, বা ওপরের কোনো ভিআইপি নেতা যদি বলে এই কাজ কর তোর কোনো চিন্তা নেই, ভাই সে সাহস পাবে না? পাবে না। তোকে যদিও খুব চাপাচাপি হয়, তুলতে যদিও হয়, ধারা হালকা দিয়ে দেবো রে, পুলিশ আমার, কোর্ট আমার, নেতা আমার, থানা আমার, সব আমার, তোর জন্য 7 স্টার থানা করে দেবো। যদি অবিবাহিত হোস থানার মধ্যে ভিআইপি নারীদের বিয়েও দেবো, চিন্তা করছিস কেন? শুধু এটা কর। কি করবি? একটা ইসলাম কোরআনের উপরে আঘাত দে। কেন? দিলেই ধর্মপ্রাণ মুসলমান কি করবে? কষ্ট হবে না হবে না? কষ্ট হলেই কি করবে এরা? যা কাজ যা কাজ, সোজা গিয়ে রাস্তা অবরোধ করো। আরে রাস্তা অবরোধ করছো কেন বোকার মতো? রাস্তায় যারা যাতায়াত করে ওরা কি এটা করেছে? তাহলে ওর অবরোধ করে ওকে কষ্ট দিচ্ছ কেন? যদি তোমার অবরোধ করতে হয়, যাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছো তাদেরকে ঘেরাও করো, তাদেরকে ধরো, তাদেরকে ঘেরাও করো, এবং প্রশাসনের থানা সামনে যে ঘেরাও করে ধর্নায় বসে যাও। শুনছেন তো নাকি? রোডে নিরীহ পাবলিককে কেন কষ্ট দাও? কথা মাথায় থাকবে তো নাকি? কথা মাথায় থাকবে? হ্যাঁ, ঠিক জায়গায় ঢেলা মারো, অন্য জায়গায় ঢেলা মেরে লাভ নেই, অন্য জায়গায় ঢেলা মারলে নিজেই ফেসে যাবে। তো সেই জায়গায় কি হলো, ও কথা মতো কাজ করে দিল, ধরলো না, পাবলিক রাস্তায় নামলো, চাপে পড়ে ওকে তুললো, হালকা ধারা দিল, জামিনের সুব্যবস্থা হয়ে গেল। শুনছেন তো নাকি? কিন্তু এখন কি হচ্ছে আমডাঙ্গায় জানেন? জানেন আপনারা? হাজার হাজার নিরীহ মুসলমান ছেলেদের নামে মামলা হচ্ছে, কেস হচ্ছে, তাদের বাড়ি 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 গিয়ে যাত্রীর তাবড়ানো হচ্ছে। চোট পুরুষ মানুষ কি করবে? তাবড়ালে পুলিশ এসে তাড়া করলে কোথায় যাবে? জোরে বলেন, ছুটে পালাচ্ছে। ওই পুলিশের মধ্যেই আবার কিছু চটিওয়ালা পুলিশ আছে। পুলিশের একটা হয় বুটওয়ালা, আর একটা হয়, জোরে বলুন, যেমন দিদিমণি দেখেছিল ওই যে মুর্শিদাবাদের চটিওয়ালা বিএসএফ না আধা সামরিক বাহিনী দেখেছিলেন তো নাকি? তার মানে ও ডুপ্লিকেট চালাচ্ছে, ও ডুপ্লিকেট চালাচ্ছে, দুজনে পুরো পাল্লাই পাল্লাই কাঁটাই কাঁটাই সমান। শুনছেন তো নাকি? কিন্তু এ একটু চালাক, এ মোল্লাদেরকে ভাতা দিয়ে কিনে রেখেছে।
আর ওর মোল্লা লাগে না, ও মোল্লা সাফ করছে, ডাইরেক্ট মোল্লা বিরোধীদের নিয়েই কাজ সারছে। শুনছেন তো নাকি? কিন্তু বাংলায় মোল্লা ছাড়া অসুবিধে আছে তো, মোল্লা বাংলায় 40%, ফট করে যদি অন্যদিকে গোল এলাই তাহলেই তো চিৎপাত হয়ে যাবে। ওই জন্য এখানে মোল্লাকে দরকার, তাই মোল্লা কিনে রেখেছে। কিন্তু এই মোল্লা সেদিন আর লাগবে না যেদিন ওদের পরিকল্পনা প্ল্যান পুরো তৈরি হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে? এই অসুবিধা হচ্ছে নাকি? তো যাই হোক, তারপরে কি হলো, হাজার হাজার ছেলেদের নামে কেস, ছেলেরা সব ছুটছে ছুটছে, তাবড়া দিচ্ছে, পুলিশের সাথে 2 নম্বর চটিওয়ালাও ঢুকছে। চটিওয়ালা কোনো কে পুলিশ চেনে, কিন্তু পুলিশ নিরুপায়। কেন নিরুপায়? ওপর থেকে চাপ আছে, কোনো যাবে, বেশি বেতাল করলে তোকে ডিমোশন করে দেবো, না হয় অন্য জায়গায় পাঠিয়ে দেবো। কি হচ্ছে তারপরে? আমি তুমি তো ঘর থেকে পালালাম, ঘরে কারা আছে এবারে? বাকিটা কি হচ্ছে আর বলবো খুলে না বুঝে পাচ্ছ? বাকিটা মাথায় ঢুকছে না ঢোকে নে? কি জুলুমটা হচ্ছে এবার মাথায় ঢুকছে? এই সব কিছুর জন্য দোষী কারা? জোরে বলো কারা? জোরে বলো কারা? পরিবর্তন হও, পরিবর্তন হও। নিজের মা বোনকে আর বেউজ্জুতি করুনি, নিজের বাপ ভাইদেরকে বেউজ্জুতি করুনি। নামের আগে শুধু মুসলমান থাকলে মুসলমান হয়নি, মসজিদে গেলে শুধু মুসলমান হয়নি। যারা ইসলামের দুশ্মন বেঈমান দেশকে সাপোর্ট করে তারা আবার কিসের মুসলমান? তারা আবার কিসের মুসলমান? কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আজকে কি দশাটা হলো, কি দশাটা হচ্ছে? যদি আব্বাস সিদ্দিকীর কথা শুনে চেয়ারের একটা পায়া থাকতো, বলো, ধরো যে বসে আছে সেই বসে আছে, তিনটে পায়া ওর, একটা পায়া আমাদের, তাহলে এই জুলুমটা করতে পারতো? কথা বলেন, পারতো? কেন পা খুলে নিলেই সরকার পড়ে যেত। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? দেরি হলেও যদি ঢোকে, আগামী দিনে এই প্রতিজ্ঞা নিয়ে চলো, একটা পায়া করতেই হবে, না হয় তোমরা বাঁচতে পারবে না, এটা মাথায় রেখে দিও। এটা গেল একটা বিষয়। এই কেসটাকে করছে, এই কেসের পিছনে আবার কি হচ্ছে জানেন? এই কেসকে সামনে রেখে জামিন করাতে হবে। জামিন করতে গেলে যত কমই হোক 2-3-4 হাজার টাকা, 5,000 টাকা, 10,000 টাকা কি খরচ আছে না নাই? তাহলে হাজার হাজার ছেলে ইন্টু 10-20 হাজার টাকা করে হিসাব করো, তাহলে মুসলমানদের আর্থিক কাঠামোকে ধ্বংস করার একটা পরিকল্পনা হচ্ছে। এদেরকে চাকরি দিলাম না, এদেরকে এডুকেশন দিলাম না, কোনো সুযোগ সুবিধা দিলাম না, লোন দিলাম না, তারপরও মুসলমান তারা কি করছে না করে না? এইটা বুকে ব্যথা হচ্ছে আজকের আবু জেহেলদের। কিন্তু আমার কথা তো আমার জাত বুঝবে না, আমার কথা তো আমার কম নিচ্ছে না, আমার কম তো 200-500 বিক্রি, আমার কম তো মরা মুরগির বিরিয়ানি পেয়ে গেলে আব্বাস সিদ্দিকীকে গাল দেয়। আরো ছোট কথা বলছি, এক কাপ যদি চা খাইয়ে দেয় পাড়ার নেতা, আরে আব্বাস এসেছিল, এইসব কথা বলার কি দরকার? ও চা খাওয়ার পরেই বলবে হ্যাঁ।